ছাগল পাঁচ বছর পারলে পঁচিশ হাজারে বিক্রি হবে, গরু পাঁচ বছর পারলে দুই লাখ টাকায় বিক্রি হবে, উট পাঁচ বছর পারলে দশ লাখ টাকা বিক্রি হবে। একমাত্র বাংলাদেশের ভোটার, বাংলাদেশের কিছু মানুষ আছে পাঁচ বছর পর পর পাঁচশো টাকায় বিক্রি হয়। ছাগলের চাইতে, গরুর চাইতে, উটের চাইতে তার মর্যাদা কমে গেছে। একটা মাদ্রাসার ছেলে এভাবে করে সোজা হয়ে দাঁড়ায় আছে, আর আটটা দশটা পুলিশ চতুর্দিক থেকে তার কাছে হায়নার মতো, ব্রিটিশরা ওইভাবে পিটায় নয় যেভাবে তারা পিটাইয়া তাকে আহত করা হয়েছে। আমার দেশে অফিসারদের মধ্যে, সরকারি চাকরিজীবীদের মধ্যে তুলনামূলকভাবে ঘুষ খাওয়াই না কম না বেশি? অবশ্যই বেশি। পুলিশে যারা চাকরি করে তাদের মধ্যে ভালো মানুষ কম, মন্দ মানুষ ঘুষ খাওয়াই না বেশি, যেটার প্রমাণ আমরা গত পরশু দিনও দেখলাম। কথা সত্য নেই? আর এদের মনের মধ্যে বামেরা, পশ্চিমা দালালেরা একটা ভয় ঢুকাইছে, এখানে যদি কোরআন দিয়া দেশ চলে, কোরআনের আইন যদি চালু হয়, ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম হয়, তুমি চুরি করতে পারবা না, ঘুষ খেতে পারবা না, দালালি করতে পারবা না, তুমি বিপদে পড়ে যাবা। আর এই ভয়ে ভয়ে তারা বাংলাদেশে ইসলাম কায়েম হোক এই জায়গায় তারা পাথরের মতো বাধা হয়ে দাঁড়িয়ে আছে। যেতে ঘুষ খায় তার মাথায় কিন্তু ইদানিং একটা চিন্তা, কোন রকমে যদি ইসলাম বাংলাদেশে ক্ষমতা তাই আমি তো আর ঘুষ খাইতে পারতাম না। যেতে চুরি করা অভ্যাস তার মাথায় খালি ঘুরতেছে, আরে চুরি তো আমার তো হাত কাটা যাবে। আচ্ছা, ইসলাম আইসাই কে মানুষের হাত কাটা শুরু করবে? ইসলামকে আসছে মানুষের হাত কাটার জন্য না হাতের নিরাপত্তা দেওয়ার জন্য? ইসলাম আসছে মানুষের সম্পদ লুণ্ঠন হওয়ার জন্য না সম্পদ নিরাপত্তা দেওয়ার জন্য? এবার একটা কথা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা চোরের হাত কাটছে গইনা দেখেন। বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে। কয় কোটি মানুষ আছে? আঠারো কোটি মানুষ আছে মনে করেন। তা আঠারো কোটি মানুষের মধ্যে চারটা পাঁচটা বড় চোর যারা দেশের টাকা চুরি করে কোথায় পাঠাইছে, এরকমের দশটা চোরের হাত কাটলে যদি আঠারো কোটি মানুষের জান আর মালের নিরাপত্তা পাওয়া যায়, তাহলে দশটা হাত কাটা দরকার আসেনি? এত আসতে গেলে না, দরকার আসেনি? তা আপনি দশটা হাত কাটেন না, আঠারো কোটি মানুষ তো নিরাপত্তা পাইল। এই যে একজন ভদ্রলোকের আমরা ক্ষমতা বসাইছিলাম, অস্ত্রগুলোই তো বের করতে পারলো না, অস্ত্র লুট হইছে না? আমি মোল্লা নাজিম আমার বারান্দায়, বাসার বারান্দায় দাঁড়ায় দেখছি পুলিশের লোকেরা পুলিশ লাইন থেকে নিজের পোশাক খুললা পলিথিনের ভিতরে ঢুকাইয়া গেঞ্জি গাও দিয়া অথবা গেঞ্জি ছাড়া জান লয়ে দৌড়তেছে। কিন্তু পুলিশ কি ভালো হইছে? এত আসতে কেন? পুলিশ কি ভালো হইছে? ভালো হইলে ভালো হইলে একটা মাদ্রাসার ছেলে এভাবে করে সোজা হইয়া দাঁড়ায় আছে, আর আটটা দশটা পুলিশ চতুর্দিক থেকে তার কাছে হায়নার মতো, ব্রিটিশরা ওইভাবে পিটায় নয় যেভাবে তারা পিটাইয়া তাকে আহত করা হয়েছে।
কিন্তু আমার ভাইয়েরা, এই ছেলেটাকে কোনো পুলিশের গায়ে হাত দিছে? কিন্তু পুলিশ তারে মারলো কেন? সাংবাদিকরে পর্যন্ত পিটাইছে, মেয়েদেরকে পর্যন্ত পিটাইছে, পিটাইছে নি? তার মানে আমরা কি বুঝলাম, যেটারে চেয়ারে নিয়ে বসাই, চেয়ারটা তো একটু উঁচা, নিচে কি হইতেছে? আর আমি দিনের বেলা বিমান চললে মানে জানালার কাছে যদি সিট পড়ে, আমি নিচের দিকে তাকাইলে দিয়ে কিছু দেখা টেয়া যায় না, মানে আমার কাছে মনে হয় নিচে আর কিছু নাই। সেম চেয়ার, ক্ষমতার চেয়ারে যারে বসায়, হ্যাঁ মনে করে হেরে সারা দুনিয়াতে আর কেউ, কিন্তু হেরে আবার লাঞ্ছিত অপমানিত করে নামায় কে? নমরুদ্দায়। নমরুদ্দা একটা সিঁড়ি বানাইছে। কি বানাইছে? সিঁড়ি বানাইছে। যেখানে ইব্রাহিম আলাইহিস সালামরে আগুনে ফেলাইছে, এটার পাশে একটা কি বানাইছে? সিঁড়ি বানাইয়া উপরে উঠটা কয়, কই ইব্রাহিমের খোদারে তো দেখলাম না। আচ্ছা নাউজুবিল্লাহ বললেন পরে, আচ্ছা হাতে কদ্দূর গেছে কোন তো, এত কদ্দূর উপরে গেছে। ক্ষমতা অন্তর থেকে চিৎকার মেরে বলবেন, অন্তর থেকে বলবেন, ক্ষমতা আসলে কার? এ কথাটা সত্য নেই? এ কথাটা আমাদের দেশের অনেকে বুঝে না, মানে ক্ষমতাটা আল্লাহর মানে কি? এবার এবার খেয়াল করেন, আল্লাহ কি শুধু বাংলাদেশের ক্ষমতার মালিক, নাকি সারা মহাবিশ্বের পুরা সৃষ্টি জগতের, পুরা সৃষ্টি জগতের ক্ষমতা কার হাতে? আল্লাহর আইন অমান্য করার কোনো সুযোগ কারো আসেনি? আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের চোখের সামনে কত সরকার বাগদে দেখছেন না আপনারা? সিরিয়া কোথায়? যারা ষাট বছর শাসন করছে তার পরিবার কয় বছর লুঙ্গিটা নিয়ে যাইতে পারে না, কোন রকমে জান্ডালিয়া দেশ ফালায় বাগছে। কিন্তু এটা দেখে অন্যরা শিক্ষা নিছে নি? নেয় নাই, না নেয় নাই। ফেরাউন্নারে পানি দিয়ে চুবাইছে কেটায়? তো ফেরাউন্নারে দেখে অন্য শাসকেরা আর এটা শিক্ষা নিছে নি? নেয় নাই। কেন নেয় নাই জানেন? কারণ ক্ষমতা বইলে আর কিছু দেখে না। আমাদের বাংলাদেশে আপনারা যাদেরকে ক্ষমতা দেন পাঁচ বছরের জন্য, কয় বছরের জন্য? আজ পর্যন্ত কোনো এমপি, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান অথবা কোনো মন্ত্রী আপনাদের কাছে আইসা ভোট নেওয়ার সময় পাঁচ বছরের জন্য মনে করেন নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পরে আইসা আপনাদের সামনে দাঁড়ায় বলছে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা আমারে অনেক সম্মান দিছেন, পাঁচ বছরের লেগে নির্বাচিত করার কারণে আমি এমপি হইছি, আমি মন্ত্রী হইছি, আলহামদুলিল্লাহ, আমার আর দরকার নাই, আরো তো কত মানুষ আছে তারা আইসা চেয়ার দখল করুক, আমি এবার রিটায়ার্ডে গেলাম। এইরকমের কথা বলুন না কোনো মানুষ আজ পর্যন্ত পাইছেননি?
পোস্টারের মধ্যে নির্লজ্জের মতো লেখা দেয় পাঁচবারের এমপি, মানে মনে হয় যেন এই জেলাটা এই এলাকাটা হেতে কিনা লেছে। কথা কন না কেন? কয়বারের এমপি? চারবার, তিনবার, পাঁচবার, ছয়বার, মানে এটা আবার পোস্টারে লিখা গর্ববোধ করে, তো মনে হয় যেন পুরা উপজেলাটা হে কিন্না পালাইছে, এটা তার আব্বার। কিন্তু ইসলাম চায় সবার অধিকার সমান হবে, একজন সারা জীবন ক্ষমতায় বসে থাকবে এটা ইসলাম চায় না, এটা ইসলাম চায় না। কিন্তু আমাদের দেশে এটাই হচ্ছে, যারা মেম্বার বানাইতেছি ও চেয়ারম্যান হইতে চাইতেছে, যারা চেয়ারম্যান বানাইতেছে উপজেলা চেয়ারম্যান হইতে চাইতেছে, যারা উপজেলা চেয়ারম্যান বানাইলাম সে এখন কি হইতে চায় এমপি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাজত্বের মালিকানা কার? রাজত্ব আল্লাহর। আল্লাহ পাক বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইনও চলতে হবে। এবার বলেন সৃষ্টি কার? আইনও চলতে হবে কার? যতক্ষণ পর্যন্ত এটা অনুধাবন না করবেন, বিশ্বাস করেন, শান্তি পাবেন না। শেষ কথা বলি, কষ্ট পাইবেন জানি, তারপরও শেষ কথাটা বলে দিয়ে যাই, আর ভাই হিসাবে বলি, একটা গরু একটা ছাগল যদি আপনি দুই বছর পালেন পনেরো হাজার টাকা বেচা হয়, বলেন কয় বছর? একটা ছাগল যদি আপনি এক বছর পালেন পনেরো হাজার বেচা যায়, একটা গরু এক বছর পাললে এক লাখ টাকা বেচা যায়, একটা ওট এক বছর পাললে দুই লাখ টাকা বেচা যায়। আর বাংলাদেশের ভোটাররা পাঁচ বছরে বিক্রি হয় এক হাজার টাকায়। কথা কর না কেন? হ্যাঁ কত? আচ্ছা আমি নাইলে আরো পাঁচশো বেশি কইছিলাম আর কি। এবার খেয়াল করেন, ছাগল পাঁচ বছর পাললে পঁচিশ হাজারে বিক্রি হবে, গরু পাঁচ বছর পাললে দুই লাখ টাকা বিক্রি হবে, উট পাঁচ বছর পাললে দশ লাখ টাকা বিক্রি হবে। একমাত্র বাংলাদেশের ভোটার, বাংলাদেশের কিছু মানুষ আছে পাঁচ বছর পর পর পাঁচশো টাকায় বিক্রি হয়। ছাগলের চাইতে, গরুর চাইতে, উটের চাইতে তার মর্যাদা কমে গেছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
আর কমছে কেন? আল্লাহরে বাদ দেওয়াতে। বলেন কাকে বাদ দেওয়াতে? আল্লাহর হুকুম না মানাতে মর্যাদা কমছে। নিশ্চিত থাকেন, যারা আল্লাহকে মানে না, আল্লাহর হুকুম মানতে চায় না, তাদের মর্যাদা কখনো বাড়ে না, এটা দিনে দিনে কি কমে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।